তো হে গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গ্রামের এত সুন্দর একটা জায়গার মধ্যে আছি বর্তমানে, ভালো না থেকে কেমনে পারি?
টানা বৃষ্টিতে
তো জায়গাটা হচ্ছে আমাদের নরসিংদীর পলাশ থানার চরসিন্দুর গ্রাম, যেটা কিনা আমার নিজেরও গ্রাম, আমি চরসিন্দুরের ছেলে। তো টানা দুই তিন দিন যাবৎ পর্যাপ্ত বৃষ্টি হওয়ার কারণে পানি জমাট বাইধা অবস্থা খারাপ আমাদের এলাকার। তো বাসা থেকে বের হওয়া যাচ্ছে না, মোটামুটি এখনো বৃষ্টি পড়তেছে, যে ঘুরে ঘুরে বৃষ্টি অনেকটা দেখা যাচ্ছে কিনা I don't know. তো আমার সাথে আমার বন্ধু আছে, তো দুজনে আসলাম এরকম একটা পরিবেশকে উপভোগ করার জন্য।
ঝুম বৃষ্টি করতেছে,
জায়গাটা দেখে ভাল লাগতেছে, যার কারণে ভাবতেছি আপনাদের কাছে শেয়ার করি। তো এই পাশের ভিউটা দেখেন, আকাশটা মানে সূর্যি মামা তো আজকে সারাদিন দেখতেই পাই নাই, তবে তার হাব ভাব এখানে কিছুটা বোঝা যাচ্ছে না সে এখনো আছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটার মতো, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, ঘন্টাখানেক সময় এখনো আছে। তো সামনে একটা ব্রিজ আছে, ওই ব্রিজে যাবো, চলো আমাদের সাথেই। ওখানে কয়েকজন মনে ছবি তুলতেছে না টিকটক বানাচ্ছে। পানি দেখো থই থই,
হইতেই পানি।
এরকম একটা পরিবেশ অনেক দিন পরে পাইলাম। আসলে যে জায়গায় থাকি এরকম পরিবেশ দেখবো দূরের কথা, ওই রকম মাটি দেখি না। তা আমাদের এলাকার বাসায় জায়গাটা কি আর গোপাট বলে না?
হুম হুম হুম
গোপাট, গোপাট। এক কাকু দেখো মাথার মধ্যে কলা নিয়ে আসে, ইসলা গায়ে পড়লে অবস্থা হইব রে। চাম্পা কলা, কলার মধ্যে তিলা ফুটছে কে এমনি।
চিনি চাম্পা।
দেখো জায়গাটার মধ্যে মনে করো পোলা মানতে আকড়া করে নিছে, বিভিন্ন স্টাইলে ছবি তুলতেছে। তো এখান থেকে ভিউটা দেখো পুরা একটা গ্রামের। এ পাশে অথই অথই পানি, এ পাশে হচ্ছে গ্রাম মেন আর কি, সামনে হচ্ছে একটা রাস্তা, রাস্তা ধরে চরসিন্দুর বাজার। হম ছবি তোলার পোস্ট। পাঁচশো মিটার সামনে শীতলক্ষ্যা নদী, এটা হচ্ছে খোঁজ না। তো এই হচ্ছে আমাদের পলাশ থানা গ্রামের দৃশ্য। তো বন্ধু আমার লুঙ্গি পরে আসছে, সাথে গেঞ্জি, ও গ্রাম বাংলার বাতাস খাচ্ছে। তো গাইস জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর নরসিংদীর মানুষ তো এরকম পরিবেশের সাথে সম্পৃক্ত ছোটবেলা থেকে, তা আমি নিজেও, কারণ গ্রামে আমার ছোটবেলা থেকে বেড়ে ওঠা। তো অবশ্যই জানাইবা কমেন্ট করে। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।